প্রিয় ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছে। আজকে মোবাইলের আমি অনেক গুরুত্বপূর্ণ একটা সেটিং আপনাদেরকে দেখাবো। তো আজকে আমি ফেসবুক রিলেটেড কোনো রকম আসলে এই যে ভিডিওটা নিয়ে আসি নাই। আপনারা যারা আসলে এই সেটিংসটা জানেন না, ঠিক আছে, যারা ম্যাক্সিমাম যারা কন্টেন্ট ক্রিয়েট করে তাদের আসলে স্ক্রিনশট নেওয়ার জন্য অনেক বেশি প্রয়োজন হয়, তাদের উদ্দেশ্যে করে আসলে আজকের এই ভিডিওটি মেক করা। আশা করি আমার ভিডিওটি পুরো কন্টিনিউ করেন। যারা জানেন এই সেটিংটা তাদের আসলে দেখার প্রয়োজন না, ঠিক আছে। আসলে আমরা যখন মোবাইল কিনি, ঠিক আছে, মোবাইলের মধ্যে আসলে সহজভাবে কীভাবে স্ক্রিনশট নেওয়া যায়, ঠিক আছে। আমাদের আসলে বিভিন্ন সময় বিভিন্ন কিছু স্ক্রিনশট নিয়ে লাগে। আমরা ফেসবুকে যখন কাজ করি আমাদের বিভিন্ন জায়গায় সমস্যা হয়, ইনস্টিমেটের সমস্যা হয়, ঠিক আছে। বিভিন্ন জায়গাতে স্ক্রিনশট নিয়ে সেই স্ক্রিনশট আমাদের ডকুমেন্ট হিসেবে রাখতে হয় এবং ফেসবুকের কাছে সাবমিট করতে হয়, ঠিক আছে। তো আমরা সহজভাবে স্ক্রিনশটগুলো নিতে পারি না, অনেক বেশি হচ্ছে ভলিউম বাটনগুলো ক্লিক করার পরে দুই হাতে ক্লিক করার পরে আমাদের স্ক্রিনশটগুলো নিতে হয়, যার কারণে মোবাইলের একটি ইফেক্ট হয়, মোবাইল আসলে স্লো কাজ করে, স্লো হয়ে যায়। এই জন্য আসলে এই ভিডিওটি নিয়ে আসলাম। আশা করি আপনারা পুরো ভিডিওতে দেখবেন। চলুন আমরা স্ক্রিনে যাওয়া যাক। তো আমি এখানে স্ক্রিনে চলে আসলাম। আমার অলরেডি স্ক্রিনে আসার পর আপনারা এখানে দেখতেছেন আপনাদের মোবাইলের মধ্যে যে হচ্ছে সেটিংস বাটনটা আছে, এখানে সেটিং বাটনের মধ্যে আপনারা চলে যাবেন। তো আমি আমার সেটিং বাটনের মধ্যে চলে যাচ্ছি। সেটিং বাটনে যাওয়ার পরে এখান থেকে স্ক্রল করে একটু নিচে আসবেন। নিচে আসার পরে এখানে একটা সেটিং আপনারা দেখতেছেন, এখানে একটা সেটিং আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন এখানে এডিশনাল সেটিং, ঠিক আছে। এই এডিশনাল সেটিং আপনার মোবাইলের মধ্যে প্রত্যেকটা মোবাইলের মধ্যে এই সেটিংটা আছে। এই এডিশনাল সেটিংটার মধ্যে আপনারা ক্লিক করবেন। এডিশনাল সেটিংয়ের মধ্যে ক্লিক করার পর স্ক্রল করে একটু নিচে আসবেন। এখানে দেখছেন একটা সেটিং আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখেন রিগেস্ট শর্টকাট, ঠিক আছে, রিগেস্ট শর্টকাট, রিগেস্ট শর্টকাটের মধ্যে আবার ক্লিক করবেন। রিগেস্ট শর্টকাটের মধ্যে ক্লিক করার পর এখানে এই গেস্ট শর্টকাটে ক্লিক করার পর এখান থেকে আপনারা দেখতেছেন এই যে অলরেডি এখানে টেক স্ক্রিনশট, ঠিক আছে। এই স্ক্রিনশটগুলো এখানে দেখছেন, স্ক্রিনের মধ্যে ক্লিক করার পর এখানে দেখতেছেন কি বলতেছে আপনাকে, স্লাইড 3 ফিঙ্গার ডাউন, ঠিক আছে। এভাবে যদি আপনাদের 3 ফিঙ্গার হচ্ছে আমরা টেনে যদি আমরা স্ক্রিনশটগুলো মারি তাহলে অনেক বেশি সহজ হয়, অনেক তাড়াতাড়ি ফাস্ট আমরা স্ক্রিনশটগুলো নিয়ে নিতে পারি, ঠিক আছে। তো এখান থেকে আপনি যদি চান, ঠিক আছে, এই জিনিসটা বাটনটা অন করে দেবেন। এখানে আমার অফ ছিল সেটা অন করছি, এখানে দেখেন এই অন করে দিবেন। নিচে দেখেন ভলিউম বাটন প্লাস হচ্ছে পাওয়ার বাটন, দুটা যদি একসাথে ক্লিক করেন তাহলে আপনি স্ক্রিনশট নেবেন। এভাবে যদি ভলিউম বাটন প্লাস হচ্ছে আপনার হচ্ছে পাওয়ার বাটন ক্লিক করতে আপনি বারবার যদি স্ক্রিনশট নিতে থাকেন তাহলে আপনার মোবাইলটা ইফেক্ট পড়বে, আপনার মোবাইলটা স্লো কাজ করবে। সেই জন্য আজকের ভিডিওটি আমি সবার জন্য নিয়ে আসলাম। যারা জানেন তাদেরকে আসলে দেখার প্রয়োজন না ভাই, আর যারা জানেন না, যারা একবার নতুনভাবে দেখতেন অবশ্যই আপনারা একটা একটা করে ভিডিও শেয়ার করে দেবেন। তো আশা করি আপনারা আমার ভিডিওটা বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।